দর্শক, আপনারা দেখছেন আমি পিয়ানো বাজাচ্ছি। বাস্তবিক কি পিয়ানো নয় দর্শক, এটি একটি 3D art. দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি 3D art গ্যালারিতে। এটি রাজধানীর বিজয় সরণির বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামের এক্সিবিশন হলে অবস্থিত। দর্শক, বাইরের দেশে 3D art gallery বেশ পরিচিত হলেও বাংলাদেশে একদমই নতুন। 3D art গ্যালারির এই যে বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামের এক্সিবিশন হলের আর্ট গ্যালারিটি রয়েছে, এখানে তিনটি ফ্লোর রয়েছে। তিনটি ফ্লোরে 3D 20টি এবং 2D 3D 60টি এবং 2D 20টি, মোট 80টি ছবি রয়েছে। তো এর ভিতরে আপনি যখনই আপনি 3D art গ্যালারিতে প্রবেশ করবেন, এই ছবিগুলি আপনি দেয়ালে 3D চিত্র দেখতে পাবেন। দর্শক, আমি প্রথমে যে ছবিটি আপনাকে দেখাতে চাচ্ছি, এখানে একটি পিয়ানো দেখতে পাচ্ছেন। ছবিটি দেখতে মনে হচ্ছে যেন একটু বাস্তবিক জীবন্ত একটি পিয়ানো। এবং আমরা সবাই যে পিয়ানোতে অনেক মানে আবেগের সহিত আমরা গান করে থাকি। এরপরে যে ছবিটা আমি দেখাতে যাচ্ছি সেটি একজন বিশ্বসেরা ফুটবল খেলোয়াড়ের ছবি। আর কেউ নয়, উনি মেসি, আমাদের লিওনেল মেসির ছবি। বিশ্বকাপ হাতে উনি ছবি নিয়ে দাঁড়িয়ে আছেন। দর্শক, এরপরে যদি আমি আপনাদেরকে যে ছবিটি দেখাতে চাচ্ছি, এটি একটি হাতির ছবি। হাতি, আমরা সবাই হাতির সাথে পরিচিত। এখানে দেখতে পাচ্ছেন যে হাতির সুন্দর একটি 3D ছবি। দর্শক, একটা কথা বলা বাহুল্য, সেটি হলো যেহেতু এটি 3D ছবি, তো এই 3D ছবি আপনি কিভাবে এখানে তুলবেন, এই 3D ছবি তোলার জন্য এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। কেননা আপনি যাতে ছবি তোলার পরে এই ছবিগুলো আপনার কাছে বাস্তবিক মনে হয়। দর্শক, এখানে বিভিন্ন ধরনের ছবি আপনি পাবেন, বেশ আকর্ষণীয় ছবি আপনি পাবেন। এরই মধ্যে বাচ্চাদের জন্য রয়েছে আলাদা বেশ জনপ্রিয় কিছু ছবি, যেগুলো বাচ্চাদেরকে অনেক আনন্দ দেয়। দর্শক, আমরা একটু সামনের দিকে আগাবো। দর্শক, আমি একজন দর্শনার্থীর সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনি 3D art গ্যালারিতে এসেছেন, কেমন লাগছে আপনার কাছে?
জি, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে। আপনি নিশ্চয়ই পরিবার নিয়ে এসেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আর্ট গ্যালারিতে আপনি এসেছেন, এখানে যে চিত্রগুলি আপনি দেখতে পাচ্ছেন, এখানে যে আমাদের মানে প্রতিদিনের যে আমরা চলার সাথে মিল রেখে যে চিত্রগুলি আপনার চিত্রায়িত হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন, যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
এটা আসলে এটা যে আর্টিফিশিয়াল এটা মনে হয় না, মনে হয় যে বাস্তব। তো এর মধ্যে এগুলো ছবি তুলতে খুব ভালো লাগে, আর ছবি তোলার পরেও মনে হয় যে এটা রিয়েল। হ্যাঁ, এজন্য এখানে ঘুরতে খুব ভালো লাগে।
জি জি, আপনি কি এই প্রথমবার এসেছেন নাকি এর আগেও এসেছেন?
আমি সামরিক জাদুঘরে আসছিলাম, কিন্তু এখানে আসা হয় নাই, এবারে প্রথম আসা হয়েছে।
তো সব মিলিয়ে এবার যে এসেছেন, তো আপনার কাছে কেমন লাগছে সব মিলিয়ে?
খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য এবং আপনার অনুভূতি আমাদের সাথে শেয়ার করার জন্য।
জি দর্শক, যেমনটি বলছিলাম, আপনি এই 3D art গ্যালারিতে আপনি যদি আসেন, এখানে এসে আপনি যে ছবিগুলো দেখতে পাবেন, দর্শক এই ছবিগুলো আপনার কাছে মনে হবে একদম জীবন্ত, কিন্তু যে 3D art দেয়ালে চিত্রায়িত রয়েছে, এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন, দুই দিকে দুটি বিড়াল রয়েছে। আপনি চাইলে এই বিড়ালের সাথে বসে আপনি সুন্দর করে একটি ছবি ফ্রেমবন্দি করতে পারেন। দর্শক, যে ছবিগুলোই আপনাদেরকে অনেক আনন্দ দেবে এবং আপনাকে অনেক মানে অভিজ্ঞতা অর্জনে সহায়তা করবে। দর্শক, আপনি যদি এই অভিজ্ঞতা অর্জন করতে চান তাহলে আপনি চলে আসতে পারেন রাজধানীর এই বিজয় সরণির 3D art গ্যালারিতে। তো দর্শক, আমরা একজন দর্শনার্থীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি।
জি আচ্ছা, এই যে আপনি এসেছেন 3D art গ্যালারিতে, এখানে যে ছবিগুলি দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর সুন্দর 3D art দেখা যাচ্ছে। এই ছবিগুলি আপনার কাছে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, আপনি কি এই প্রথমবার 3D art গ্যালারিতে এসেছেন নাকি এর আগেও এসেছিলেন?
না, আমি প্রথমবার আসছি।
প্রথমবার এসেছেন। আপনার সাথে নিশ্চয়ই পরিবারের অন্যান্য সদস্যরাও এসেছেন।
জি জি।
তো সব মিলিয়ে আপনার কাছে মানে যেটা বলছিলেন মানে খুব ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। জি দর্শক, যেমনটি বলছিলাম, তো আমার এই পাশে দর্শক আরেকটি ছবি দেখা যাচ্ছে, এখানে তরোয়াল নিয়ে যুদ্ধ করা হচ্ছে। তো যদি দর্শক আমরা যদি এভাবে তরোয়াল নিয়ে যুদ্ধ করতে চাই, আপনি তরোয়াল নিয়ে চাইলে কিন্তু যুদ্ধ করতে পারবেন। এভাবে প্রতিটি চিত্রই এক একটা আমাদেরকে নতুন অভিজ্ঞতা এবং নতুন কিছু জানতে শিখতে মানে সহায়তা করছে। এখানে একটি 3D art দেখতে পাচ্ছেন, এখানে গাছের ডালে পাখিরা সুন্দর বসে আছে, বেশ মনোরম একটি দৃশ্য, যা দেখলে আসলেই মানে অন্যরকম একটি অনুভূতি, অন্যরকম এক ভালোবাসা আমাদের মাঝে জাগ্রত হয়। দর্শক, এখানে আপনি যে গ্যালারি দেখতে পাচ্ছেন, দেয়াল, পুরো দেয়ালই 3D আর্টে আপনার চিত্রায়িত রয়েছে। আপনি যদি এই 3D art গ্যালারিতে আসতে চান, আপনি সহজেই রাজধানীর বিজয় সরণিতে প্রথমে গাড়িতে চড়ে আসবেন এবং সেখান থেকে আপনি পায়ে হেঁটে সহজেই এই 3D art গ্যালারিতে প্রবেশ করতে পারবেন। এবং দর্শক, এখানে আসতে আপনার প্রবেশ মূল্য জনপ্রতি প্রতিজন 200 টাকা করে নিয়ে থাকে এবং 5 বছরের মধ্যে যে বাচ্চা রয়েছে তাদের কোনো ফি দিতে হয় না। দর্শক, আপনি যদি চান যে এখান থেকে নতুন অভিজ্ঞতা অর্জন করবেন, সেক্ষেত্রে আপনি আসতে পারেন এই 3D art গ্যালারিতে, আপনিও অর্জন করতে পারবেন অনেক নতুন নতুন অভিজ্ঞতা। দর্শক, 3D art গ্যালারিতে থেকে আজকে এ পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে এবং কথা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। master media র সাথেই থাকুন।